প্রত্যেকটা জিনিসের মূল্য যেমন বেড়ে চলেছে, কিন্তু মূল্য বাড়ছে না যে এভিডি কর্মী আছে তাদের। যে এভিডি কর্মী আছেন তারা কিন্তু এতটাই কম বেতনে কাজ করে যে বেতনে কিন্তু একজন সাধারণ মানুষের পরিবার তো দূর, একজন সাধারণ মানুষ নিজে চলতে পারবেন না। কিন্তু তারপরও তারা বছরের পর বছর কিন্তু সেই মূল্যে, কিন্তু সেই ন্যূনতম বেতনে কিন্তু কাজ করে চলেছেন এবং তাই তারা তাদের বিভিন্ন দাবি নিয়ে আজকে স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হয়েছেন বিভিন্ন জেলা থেকে এসে, এবং তারা কিন্তু পাঁচজন গিয়েছেন সেখানে ডেপুটেশন জমা দিতে। চলুন কথা বলে নেব যে তাদের দাবি কি, চলুন জেনে নেব।
দিন ধরে কাজ করছি, কিন্তু আমরা সরকারের কোনো আমাদের প্রুফ নাই, আইডি প্রুফ নাই। তাই আমাদের যাতে সরকারি আইডি প্রুফ পায় আর আমাদের কাজ যেন রেগুলার হয়। আমাদেরকে দিয়ে এরা সব কাজ করে নিচ্ছে, আমাদের ন্যায্য কোনো বেতন আমাদের।
আমরা এবিডি এবং সিএইচজির আজকে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের রুটি রোজগারের ভীষণ সমস্যা হচ্ছে। এমনকি ভগবানপুর ওয়ানের যে ডাক্তার বিএমওচ মহাশয়, তিনি আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছেন। এমনকি করোনা যে মারক যে অসুখ হয়েছিল, সেখানে বাচ্চাদেরকে ডাক্তাররা গায়ে হাত দেয়নি, আমাদেরকে দিয়ে কাজ করিয়ে আমাদের গোটা টাকাটাকে ভগবানপুরে বিএমওচ সম্পূর্ণ টাকাটাকে মেরে দিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি, এমনকি জেলার সভাধিপতি সিএমওএস থেকে ডেপুটেশন দিয়েছি, তারা কেউ কিছু টনক নাড়াচ্ছে না। কারণ আমার তো মনে হয় যেটা মনে হয়েছে যে ডাক্তারের সঙ্গে বোধহয় ভাগাভাগি রয়েছে, এই সরকারের কর্মচারীরা সেইখানে যুক্ত হয়েছে, যার ফলে আমাদের কোনো কথা কর্ণপাত করছেন না। আমি চাইব যার পরবর্তী দিনে আরও জোরদার আন্দোলন করে যাতে আমরা সবাই সমূহ টাকা পেতে পারি বা আমাদের যে ভবিষ্যৎ গড়তে পারি, তার জন্য সবাই অংশগ্রহণ করবেন ও অগ্রণী ভূমিকা গ্রহণ করবেন, এই বলে আমি শেষ করছি।
পয়সা কোথায় গেল? স্বাস্থ্য ভবন জবাব দাও। ইন্দ্রধনুর পয়সা কোথায় গেল? স্বাস্থ্য ভবন জবাব দাও। ইন্দ্রধনুর।
নমস্কার দাদা, আমার নাম শ্রীকান্ত মণ্ডল, ব্যারাকপুর টু ব্লকের এভিডি। আমি শুধু আমার জন্যই আসিনি, প্রায় সব সবার জন্যই এসেছি। আজ টিডি, এভিডি, সিএসজি তিনটে ক্যাটাগরি, তার সাথে মবিলাইজারও আছে।
আপনারা যে এখানে এসেছেন স্বাস্থ্য ভবনের সামনে এতজন মিলে বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন, আপনাদের দাবি কি, কি জন্য আপনারা এখানে জমায়েত করেছেন,
হুম আমাদের দাবি হলো এভিডি, সিএসজি, টিডি এবং মবিলাইজার, এদের দাবি হলো, আমাদের দাবি হলো যেটা, যে সারা মাসের সারা মাসের বারো হাজার টাকা করে বেতন দিতে। হ্যাঁ, আমাদের দাবি হলো আমাদের সিএসজি, টিইডি, এভিডি এবং মবিলাইজার সারা মাসে বারো হাজার টাকা বেতন আমাদের দিতে হবে।
কি কি দাবি আপনাদের?
যেহেতু আমাদের সারা মাসই খাটিয়ে নিচ্ছে, কারণ না নব্বই টাকা করে দিচ্ছে, তাও আমাদের নব্বই টাকা পাচ্ছি না। টিডিদের দিচ্ছে সাড়ে পাঁচশো টাকা, তাও আমরা পাচ্ছি না সেই টাকাটা। সিএসজিদেরও সেই চারশো টাকা, আর মবিলাইজারদের পঁচাত্তর টাকা, তাও দিদিদের দিচ্ছে না। তাই আমি বলতে চাইছি যে এই সরকারকে যে আমাদের ন্যূনতম বেতন বারো হাজার টাকা করতে হবে সারা মাসের টাকাটা, এবং বোনাসের ব্যবস্থা করতে হবে, প্লাস অবসরকালীন যে টাকাটা আছে পাঁচ লাখ টাকা, সেটা আমাদের দিতে হবে। কেননা দিদি ঘোষণা করেছিল এর আগে এই সরকার যে পাঁচ লাখ টাকা মানে সবাইকে দিচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে, তাহলে পরে আমরা কি অস্থায়ী কর্মীদের মধ্যে কি পড়ছি না স্বাস্থ্য দপ্তরের? সেজন্য আমরা পাঁচ লাখ টাকা দাবি করছি, সারা মাসের কাজের দাবি করছি, প্লাস আমাদের একটা আই কার্ডের ব্যবস্থা করতে হবে,
এক মিনিট, পাঁচজন ভিতরে ডেকেছে, একজন তুমি চলে যাও।
I card plus আমাদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে, এবং ছাতা দিতে হবে, একটা ফোন দিতে হবে, এবং সাইকেলের ব্যবস্থা করতে হবে। এইটাই দাবি নিয়ে আমরা আজকে স্বাস্থ্য ভবনে এসেছি, যাতে এই সরকার আমাদের দিকে একটু দৃষ্টিভঙ্গিটা দেয়।
আন্দোলন তৈরি হবে সব ব্যবস্থা ঠাকুর। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই যে টিকিটের পয়সা কোথা গেল? এই।
বিষয়টা হচ্ছে যে আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে C H G worker, community health guide worker, যেটা উনিশশো তিরাশি সালে কেন্দ্র সরকার নিয়োগ করেছিল সমস্ত রাজ্যে রাজ্যে। আমাদের সেখানে তখন ব্রাহ্মণ সরকার ছিল এই সময়, সেই ওয়ার্কারদের তখন নিয়োগ করা হয়। আজকে যে কমিউনিটির যে হেলথের যে বিষয়টা, লেপ্রোসি, ফাইলেরিয়া থাকে, পালস পোলিও থেকে, টিকাকরণ থেকে যত কিছু আছে কমিউনিটি হেলথের, সমস্ত কিছু এই ওয়ার্কাররা তখন করতো, ঠিক আছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে দেখেছি যে সরকার কিন্তু এই ওয়ার্কারদের মানে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে তখন কাজ করাতো, পরবর্তীকালেও এদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। চুপ করুন, দাঁড়ান। ফলে এখন তাদের মাত্র কমিউনিটি হেলথ গাইড যারা সিএইচজি ওয়ার্কার, তাদের বেতন হচ্ছে মাত্র চারশো টাকা ভাতা, বুঝতে পারছেন? ফলে অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সরকার ঘোষণা করেছেন মার্চ মাসে, আপনারা শুনেছেন যে পাঁচ লক্ষ টাকা অবসর ভাতা। এই ওয়ার্কাররা প্রায় কুড়ি থেকে তিরিশ বছর, চল্লিশ বছর, অনেকেই বয়স হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে গেছে, কিন্তু তারা তাদেরকে এখনও পর্যন্ত তাদেরকে যে অবসর ভাতা সেটাও সরকার ঘোষণা করেনি। মাত্র চারশো টাকার বিনিময়ে এখনও তারা কাজ করে চলেছে। তার সঙ্গে আমাদের এই সঙ্গে আছেন এভিডি ওয়ার্কার, যারা ভ্যাকসিন ক্যারি করে। আপনারা দেখেছেন করোনার সময় যে ভ্যাকসিন ক্যারি করা, করোনা পেশেন্টদের ওষুধ দেওয়া থেকে আরম্ভ করে এখনকার যে নানান ধরনের যে ভ্যাকসিন যেগুলো ওই সাব সেন্টারগুলোতে হয়, সেই ভ্যাকসিনগুলো দূর দূরান্ত থেকে মানে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া, কোল্ড স্টোরেজ থেকে নিয়ে গিয়ে সেই গ্রামে যে প্রদান করা, এই ভ্যাকসিন ক্যারিটা করে এভিডি ওয়ার্কাররা। ভ্যাকসিন এই এভিডি ওয়ার্কাররা মাত্র নব্বই টাকা পায় একটা মানে ভ্যাকসিন ক্যারি করার জন্য, এবং তাদের হচ্ছে যে মানে আঠারো কিলোমিটার উনিশ কিলোমিটার পর্যন্ত ভ্যাকসিন ক্যারি করতে হয়, বুঝতে পারছেন?
এই মেদিনীপুরের মাতঙ্গিনী ব্লক
তা
আচ্ছা,
থেকে কে
সত্ত্বেও
নব্বই টাকা করে যে পায়, তো নব্বই টাকা তো একটা মানুষ একদিনে চলে যাবে,
বলতে চেয়েছিলেন তিনি আসুন, বলুন এখানে।
স্লোগান তো দেওয়া হলো, পরে আবার স্লোগান হবে।
একদিনে একটা যাত্রাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনারা কিভাবে চালাচ্ছেন এই বিষয়টা?
মাতঙ্গিনী ব্লক পূর্ব মেদিনীপুর থেকে কে বলতে চেয়েছিলেন তিনি আসুন।
চলছে না তো, চলছে না, এবং সরকার আটকে রেখেছে এই সমস্ত ওয়ার্কারদের। আজকে সরকার এই কাজগুলোতে আটকে রেখেছে, অথচ বেতনটাও দিচ্ছে না। তারা আজকে বিভিন্ন জায়গায় মজুরি খাটতে বাধ্য হচ্ছে নিজেদের জীবন নির্বাহ করার জন্য, অথচ সরকার ভাবছে না। আমরা সেই কারণেই আজকে এসেছি। এই যে টিডি ওয়ার্কার যারা আছে, ট্রেন্ড ধাই, এটাও বামফ্রন্ট সরকারের আমলে নিয়োগ হয়েছিল ট্রেন্ড ধাইদের হাসপাতালে ডাক্তারবাবুদের সাহায্য করার জন্য, মাতৃ পরিষেবার জন্য। আজকে সেই টিডি ওয়ার্কারদের দিয়ে হাসপাতালের ঝাঁট থেকে পরিষ্কার করা থেকে নানান ধরনের পরিষেবার কাজ করানো হয়, মাসে মাত্র সাড়ে পাঁচশো টাকা দেওয়া হয়। ভাবুন অবস্থা। তাহলে এইভাবে আজকে গভর্নমেন্ট এই সমস্ত ওয়ার্কারদের বঞ্চিত করছে, এদের দাবি নিয়েই আজকে আমরা এসেছি এখানে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে যে মহিলারা আছেন বা যে মেয়েরা আছেন তাদের জন্য অনেক অনেক প্রকল্প আনা হয়েছে। কন্যাশ্রী দেওয়া হচ্ছে, হ্যাঁ, বা আমাদের স্বাস্থ্যসাথীর জন্য দেওয়া হচ্ছে, বা দেখতে পারি যে পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, কিন্তু এখানে আপনাদের যেখানে দরকার, আসলেই দরকার, যেখানে মানুষ চলতে পারছেন না, কম বেতনের মধ্যে সেখানে কাজ চালানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
হুম, করছেই তো। আমরা তো এটাই দাবি করেছি যে সরকার যেখানে বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারেও দেখেছেন যে আজকে হাজার টাকা সরকার ঘোষণা করেছে এবং দিচ্ছেও আজকে। তাহলে আজকে যারা স্বাস্থ্য পরিষেবার মতন একটা এরকম একটা মূল্যবান পরিষেবা দিয়ে যাচ্ছে বছরের পর বছর, তাহলে কেন তাদের ভাতা বৃদ্ধি করা হবে না? কেন তাদের এখনও পর্যন্ত চারশো টাকায় সাড়ে পাঁচশো টাকায় টিডিদের রাখা হয়েছে? তাহলে অবিলম্বে বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি করা দরকার, আমাদের বক্তব্য। ফলে এই সমস্ত দাবি নিয়েই আজকে আমরা এসেছি আর কি।
পত্র নেই। আমরা যে স্বাস্থ্য সরকারি ইয়েতে যে আমরা কাজ করি, আমাদের কোনো কর্মীর কোনো একটা আমাদের আইডি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে অন্য জায়গায় যেখানে সরকারের পক্ষ থেকে নারীদের বা মহিলাদের বা মেয়েদের জন্য কন্যাশ্রীর মতো প্রকল্প আনা হচ্ছে, আনা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের মতন প্রকল্প, সেখানে যারা সত্যিকারই সারাদিন রাত খেটে নিজের মাথার ঘাম পায়ে ফেলে যারা খাটছে, তাদের কিন্তু একদম ন্যূনতম যে বেতন নব্বই টাকা হোক বা পাঁচশো টাকা হোক, এই বেতনের মধ্যে কিন্তু কাজ করানো হচ্ছে। যে বেতন কিন্তু একদিনে মানুষের যাত্রাতেই ফুরিয়ে যায়, সেই বেতনের মধ্যে কাজ করা হচ্ছে এবং তারই বিরুদ্ধে কিন্তু এনারা প্রতিবাদ জানাচ্ছেন এবং স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হয়েছেন এবং তাদের যে ডেপুটেশন তা কিন্তু স্বাস্থ্য সচিবের কাছে রাখছেন। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.